বন্ধুরা, আজকের রেসিপি খাসির গোশ ভুনা। 1.5 কিলো গোশ আছে, ভালো করে ধুয়ে একটা পাত্রে নিয়ে নিব। এখানে 1 কাপ পেঁয়াজ এইভাবে একটু মোটা গোল করে কাটা আছে, 1.5 টেবিল চামচ আদা রসুন পেস্ট, 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরা পেস্ট, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এবার রান্না হবার মতো পরিমাণ মতো পানি অ্যাড করে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখানে আমার 1 কাপের 3 ভাগের 1 ভাগ দই আছে, এটাকে একটু ফেটিয়ে এর ভিতর দিয়ে দিব। দুটো টমেটো কেটে রেখেছি এইরকম বড় করে, এটাও দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছু গোটা গরম মশলা আছে, এটা ছেড়ে দিব। অনেকটা ঝোল কমে এসেছে, দমে বসিয়ে রেখেছি, হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে নিব। টমেটোটা এর সাথে ভালো মতো মিশে যাবে, গোশটা তেলের উপর উঠে এসেছে। হয়ে গেল আমার মজার খাসির গোশ ভুনা।